প্রিয় দর্শক, আমি শ্রুতি খান প্রতিবারের মতো চলে আসছি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। বাংলাদেশের চলমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলে থাকি। আপনারা যারা আমার নতুন দর্শক এবং পুরাতন দর্শক, সবার প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। নতুন দর্শকদেরকে অনুরোধ করব যে আপনারা নিয়মিত আপডেট পেতে চাইলে এখনই TalksBdNews চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে টাচ করে রাখুন, যেন নিয়মিত সকল আপডেট আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যায়। এবং যারা পুরাতন দর্শক আছেন, তারা যারা সাবস্ক্রাইব করছেন, আমার যে ভিডিওগুলো আপনাদের পছন্দ, ভালো লাগে এবং যৌক্তিক মনে হয়, সেগুলো দ্রুত শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে দিবেন। তো চলে আসি মূল পয়েন্টে, সেটা হচ্ছে যে এমন একটি ঘটনা ঘটেছে যেটি অতি লজ্জার, অতি ঘৃণার এবং আমাদের এই সমাজের দায়বদ্ধতা থেকে আমরা বের হতে পারবো না। সমাজের এক দায়বদ্ধতা তো আছেই, যেখানে আমাদের সমাজে ধর্ষণ করাকে অসংখ্য মানুষের দৃষ্টিতে বৈধ বলে মনে করা হয়। খুব কম, মানে রেয়ার পার্সনই আছে যারা ধর্ষণটাকে হত্যার চেয়েও জঘন্য অপরাধ বলে মনে করে থাকেন। দেখেন, এমন অস্বাভাবিক ঘটনাকে আসলে আমরা কোনভাবে বিশ্লেষণ করব, কিভাবে তুলে ধরব, লজ্জায় মাথা কাটা যায়। দুমকি থানা নামের একটি জায়গা আছে যেখানে নব্বই বছর বয়সী বিধবা নারীকেও ধর্ষণ করা হয়। নব্বই বছর একটা বিধবা নারী, তার কাছে কি এমন জিনিস থাকতে পারে যে তাকে নব্বই বছর বয়সেও তার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে জোর করে, তারপর তাকে গলা টিপে হত্যা করতে হবে? কি এমন জিনিস থাকতে পারে তার কাছে? চলুন জেনে নিই। ঘরে ঢুকে নব্বই বছর বয়সী এক বিধবা নারীকে রাতভর জোরপূর্বক ধর্ষণ করে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ পাওয়া গেছে। গতকাল রাতে উপজেলার শ্রীরামপুর গ্রামে এমন ঘটনা ঘটেছে। আজ সকাল ছয়টায় ছয়টার দিকে স্থানীয়দের সহায়তায় অভিযুক্ত ধর্ষক ও হত্যাকারী মনিরুজ্জামান ওরফে মনির মীরাকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে নিহত মেয়ে জেসমিন বাদী হয়ে দুমকি থানায় হত্যা মামলা দায়ের করেছেন। ওই মামলায় গ্রেফতার মনিরকে হত্যা মামলার জেল হাজতে প্রেরণ করা হয়েছে। নিহত পেয়ারা বেগমের লাশ উদ্ধার করা হয়েছে। ময়না তদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠানো হয়েছে। নিহতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায় যে গতকাল রাতে এগারোটার দিকে একই বাড়িতে আলী হোসেন মীরের ছেলে মনির দরজা ভেঙে পেয়ারা বেগমের ঘরে প্রবেশ করে। পেয়ারা বেগমের ছেলে, বউ ও তার প্রতিবন্ধী নাতি পালিয়ে পাশের বাড়িতে আশ্রয় নেয় তাদের ভয়ে। ঘরে ছিলেন বৃদ্ধ পেয়ারা বেগম ও তার স্ট্রোকজনিত রোগে আক্রান্ত ছেলে মোহাম্মদ বাবুল খান। ঘাতক মনির রাতভর অসুস্থ ছেলে মোহাম্মদ বাবুল খান ঘাতক মনির রাতভর পেয়ারা বেগমকে জোরপূর্বক ধর্ষণ করে।
তো ঘাতক মনির রাতভর পেয়ারা বেগমকে ধর্ষণ করে পরে শ্বাসরোধ করে হত্যা করে ফেলে। এ সময় মাকে ধর্ষণ করতে বাধা দিলে অসুস্থ বাবুল খানকেও মারধর করে ঘর থেকে বের করে দেয়। নিহতের পরিবার অভিযোগ করে বলেন যে রাত দুইটার দিকে থানায় গেলে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। পরে নয় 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 মানে ট্রিপল নাইনে ফোন করলে ভোরে পুলিশ ঘটনাস্থলে আসেন। পুলিশের দায়িত্বে অবহেলার কারণে পেয়ারা বেগম খুন হয়েছেন বলে দাবি করেছেন নিহতদের পরিবার। তাৎক্ষণিক যদি পুলিশ উপস্থিত থাকতেন তাহলে হয়তোবা পেয়ারা বেগমকে বাঁচানো সম্ভব হতো, এটি তারা দাবি করেছেন। এই ঘটনার সাথে মনিরের ছোট ভাই মোয়াজ্জেম জড়িত বলে দাবি করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। ধুমকি থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন বলেন, খবর পাওয়ার সাথে সাথে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরে অভিযুক্ত মনিরের কাছে যে দেশীয় অস্ত্র ছিল সেই অস্ত্র থাকার কারণে তাকে অ্যারেস্ট করতে একটু বিলম্ব হয়, কিন্তু গ্রেফতার মনিরের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। তাকে পটুয়াখালী জেলা হাজতে প্রেরণ করা হয়েছে। আর নিহত পেয়ারা বেগমের লাশ ময়না তদন্তের জন্য পটুয়াখালী মর্গে পাঠানো হয়েছে। এখন এই যে নিরাপত্তাহীন বাংলাদেশ সৃষ্টি করেছে আমাদের যে বর্তমান যারা সরকার, যাকে তার দালালরা মানে তার চাটুকাররা পাঁচ বছর ক্ষমতায় রাখতে চায়, তারা মুষ্টিমেয় কিছু অপরাধীদের জীবন বাঁচানোর জন্য যারা এই বাংলাদেশের ধ্বংসের পিছনে অপরাধের সাথে বিভিন্ন জঘন্য অপরাধের সাথে জড়িত এবং এই রকম আহ ধরনের জঘন্য লাঞ্ছিত ঘটনার সাথে জড়িত, তাদেরকে বাঁচানোর জন্য মূলত ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে চায়। যারা প্রতিনিয়ত লাশের রক্তের বন্যা বয়ে দিচ্ছেন এবং নারী শিশুদের নিরাপত্তা হরণ করছেন এবং তাদের ইজ্জত লুট করছেন, তাদেরকেও তারপর হত্যা করে জঘন্যভাবে তাদের জীবন কেড়ে নিচ্ছেন, তাদের জীবন বাঁচানোর জন্য তারা এই ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়। আর এই ধরনের অনিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আজকে পুলিশ বাহিনীরাও ভয় পায় যে কোনো একটা জায়গায় ফোন আসলে তারা যাবে কি যাবে না, সেখানে তাদের জীবনে নিরাপত্তা আছে কিনা, বা তাদেরকে ভুলভাল ইনফরমেশন দিয়ে তাদেরকে ডেকে নিয়ে হত্যা করার পরিকল্পনা করছে কিনা। কারণ আপনারা জানেন এখনো কিন্তু পুলিশের উপরে, সেনাবাহিনীর উপরে বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ হচ্ছে এবং আমরা সেগুলো সোশ্যাল মিডিয়াতে, খবরে বিভিন্ন জায়গায় দেখছি। সুতরাং আমাদের ঘুরে দাঁড়াতে হবে, প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে এই ধরনের সমাজ ব্যবস্থা থেকে যারা এই ধরনের কলঙ্কিত কলঙ্কিত সন্তান এবং যারা সমাজের বিশৃঙ্খলা সৃষ্টিকারী, তাদেরকে সমাজ থেকে উপড়ে ফেলে দিতে হবে। এখনই সময়।
এখনই আমাদের উপযুক্ত সময় রুখে দেবার। আর সহ্য হচ্ছে না। যেখানে নব্বই বছরের, একশো দুই বছরের, দুই শুধু দুই বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা কেউ রেহাই পাচ্ছে না। সেখানে যেই বাংলাদেশে এত ধর্মচর্চা হচ্ছে, এত ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেই দেশে মানুষ নারী ও শিশুদের নিরাপত্তার বিষয়ে একদমই কর্ণপাত করেন না এবং এইসব বিষয়ে তারা কথাও বলেন না এবং তারা এটাকে বৈধ বলে মনে করেন এবং তারা ক্ষমতায় আসতে চাচ্ছেন, আজীবনের জন্য তারা দেশ পরিচালনা করতে চাচ্ছেন। কি হতে পারে তাদের হাতে ক্ষমতা আসলে এই বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে পারে, এটা আপনারা নিজেরাই অনুধাবন করুন এবং বিবেচনা করুন। আমরা আমাদের প্রত্যেককে সচেতন করুন এবং প্রত্যেকে সচেতন হন। ধন্যবাদ সবাই।